আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ, আমি শুরু করছি মাংস ভাজা। গরুর মাংস দিয়ে কাবাবি একটা রেসিপি করব ভেজে, তা আপনাদের সবার সাথে শেয়ার করব। আমি তাওয়াতে শুধু একটু বিট লবণ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম একটুখানি চিনি ক্যারামেল করার জন্য। দিয়ে দিয়েছি কাবাব মশলা, দিয়ে দিয়েছি অরিগানো, মেথি পাউডার, দিয়ে দিব একটা টেবিল চামচ ডার্ক সয়া সস, এক টেবিল চামচ বারবিকিউ সস, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ওয়াস্টার সস, এক টেবিল চামচ রসুন কুচি, দিয়ে দিচ্ছি মাংসটা। এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ স্পুন হলুদের গুঁড়া, এক টেবিল স্পুন ভিনেগার। টমেটো ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি একটু পোড়া পোড়া করে কম তেলে। লেবু ভেজে নিচ্ছি তাওয়ায়, ভেজে নিচ্ছি সাদা তিল। সব কিছু পোড়া পোড়া করে ভেজে সাজিয়ে নিয়েছি। উপরে মাংসটা বসিয়ে দিব।
দিয়ে দিলাম তিল ছিটিয়ে, আমার কাবাব হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিজের সস বানানো, বাটার দিয়ে চিজ দিয়ে সব কিছু দিয়ে সস বানানো, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি ক্যাপসিকাম ভেজে রাখা ছিল, চিজ সব কিছু দিয়ে কাবাবটা বানালাম। কেমন হয়েছে জানাবেন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার চাই।